অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছো আমি কিভাবে মালবেরির কাটিং থেকে মালবেরির চারা রোপণ করি। তো আমি দেখতেছো অনেকগুলো মালবেরির ডাল কাটিং করে নিয়েছিলাম, তো ওগুলাই আজকে লাগাবো। প্রথমে আমি কাটিংগুলো থেকে পাতাগুলো কেটে নিয়েছি। এভাবে একে একে যতগুলো কাটিং ছিল, মানে যতগুলো ডাল ছিল, আমি প্রত্যেকটি ডালেরই পাতাগুলো কেটে নিয়েছি। দেখতে পারছো ডালে কিন্তু একটা পাতাও রাখা যাবে না। আমি প্রত্যেকটি পাতাই এভাবে কেচে দিয়ে কেটে ফেলে দেব। তো এরপর আমি প্রত্যেকটি কাটিংয়ের নিচের দিকে এরকম করে ত্রিকোণ আকারে কেটে নেব, মানে একটু কোনাকুনি অবস্থায় কেটে নেব। এভাবে প্রত্যেকটি কাটিংয়ের মানে প্রত্যেকটি ডালের নিচ দিয়ে এভাবে কেটে দেব যেন তাড়াতাড়ি শিকড় গজায়। এভাবে কাটিং করলে গাছে তাড়াতাড়ি শিকড় গজাবে। এরপর আমি প্রত্যেকটি কাটিংগুলোকে এভাবে ঝুরঝুর মাটিতে, এ মাটিতে ছিল বালু, গোবর সার এবং মাটি একসাথে মিক্স করে আমি একটা টবে সবগুলো কাটিং এভাবে বসিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে এগুলো আমি তিরিশ দিনের জন্য ছায়াতে রেখে দেব। তো তিরিশ দিন পর আপডেট দেখাবো।